আজকে এই মাইক্রোফোনগুলো বা এই যে বিভিন্ন সাংবাদিকদের যে জিনিসগুলো আমার সামনে আসছে এইটা দেখে আমার কাছে মনে হইতেছে আসলে কেন ক্ষমতা ছাড়তে চায় না ক্ষমতা না ছাড়তে চাওয়ার মারাত্মক যুক্তি আছে আমি একটা সাধারণ লোক আজকে আমার সামনে যে মাইক্রোফোনগুলো আসছে এইটা যদি কোনো এমপি কিংবা প্রধানমন্ত্রী ভাষণ দেয় তাহলে আমার কাছে মনে হয় কয়েক শত কয়েক হাজার মাইক্রোফোন এবার সামনে আসে এটার যে মজা কেন ক্ষমতাটা কারণটা কি বাংলাদেশে আমি দেখছি যাদের চামড়া লুজ হয়ে যায় চুল সাদা হয়ে যায় তাদের মতো ব্যক্তি যখন ক্ষমতায় যায় তখন চুলগুলো কালো হয় চামড়াগুলো টাইট হয়ে যায় আর ক্ষমতা থেকে বের তিন দিনের মধ্যে তার চেহারায় ধস নামে স্বৈরাচার সরকার যিনি পলাতক করেছে আমি আশা করি যদি আপনাকে সুযোগ হয় সে যদি বাই রোডে প্রতিবেশী দেশ থেকে ঢাকায় ঢোকে আমার কাছে মনে হয় না তাকে কেউ চিনবে এবং সে আরামে ঢুকতে পারবে অর্থাৎ তার চেহারা হয়তো এইরকম হয়েছে বা হওয়ার কথা এই কথাটা বললাম যে মানুষ স্বৈরাচার হতে চায় কেন সম্ভবত নিউজিল্যান্ডের প্রাইম মিনিস্টার দুইবার ক্ষমতায় ছিলেন তারপর উনি ক্ষমতা ছেড়ে চলে গেছেন যে আমি চালাইতে পারবো না ইটস এ ভেরি বিগ রেসপন্সিবিলিটি এবং তারপরে সেটা ছেড়ে সে প্রফেসর লেকচারার হয়ে প্রফেসর হয়ে কলেজে অধ্যাপনা করছেন আমি বাংলাদেশে আমার গত তিপ্পান্ন বছরে শুনি নাই কোনো মন্ত্রী পদত্যাগ করছেন কোনো প্রধানমন্ত্রী স্বেচ্ছায় নিজের অযোগ্যতার কারণে পদত্যাগ করছেন আমরা দেখিনি হয় তাদেরকে জনগণ তারাইছে নয়তো আর্মি তারাইছে কথায় কথায় তারা বলে যে গণতান্ত্রিক সরকার ক্ষমতায় থাকতে হবে নির্বাচিত সরকার ক্ষমতায় থাকতে হবে কিন্তু তাদেরকে যারা তারাই ছিল তারানের পর দেশের মানুষ কিন্তু স্বস্তির নিঃশ্বাস ছিল ফলাফল পরে কি হবে সেটা পরের কথা কিন্তু ওই মুহূর্তে তারা তৃপ্তির ঢেকুর তুলছিল আলহামদুলিল্লাহ আমরা বাচ্ছি আমরা নির্বাচন নির্বাচন করে চিৎকার করি একটু আগে আলাউদ্দিন কামরুল ভাই একটা প্রশ্ন তুলছেন যে সংবিধানে মৌলিক অধিকারের মানে মানে বলতে যা বুঝায় তার ভিতরে নির্বাচনটা আছে কিনা আমি আশ্বস্ত করছি যে মৌলিক অধিকারের ভিতরে নির্বাচনের কথা বলা নেই মৌলিক অধিকারের ভিতরে যা বলা আছে আমরা সবাই জানি চলাফেরার স্বাধীনতা কথা বলার স্বাধীনতা আপনার সম্পত্তির স্বাধীনতা আপনার যানমালের নিরাপত্তা আপনার চিকিৎসা পাওয়ার বস্ত্র বাসস্থান ইত্যাদি পাওয়ারইটা ইনশাআল্লাহ তালা এগুলো নিয়ে কেউ ভাবে না যে দল ক্ষমতা যায় সেই দলের লোকগুলো সচ্ছল থাকে তাও জনগণকে চুষে যা লায়ন পার্ট উপর দিকে যায় উপর দিকে গেলে তারা যখন ব্যাংকে রাখে সেখান থেকে আবার আবুল বারাকাত এসালামের মতো লোকেরা হাজার হাজার কোটি টাকা নিয়ে প্রাডো জীব চালায় কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব কিনে ফেলে দিস ইজ দ্য ক্যারেক্টার আর সিনারি অফ বাংলাদেশ আবার আমরা ইসলামী রাষ্ট্রের কথা বলি ইসলাম নিয়ে একটা আতঙ্ক আছে বাংলাদেশের বাংলাদেশের লোকের কাছে সৌদি আরব পিন্টিং অনেকে মনে করেন সৌদি আরব ইসলামের মডেল নো ইট ইজ নট কারেক্ট ইট ইজ নট কারেক্ট আই এম টেলিং ইউ আপনাকে জনগণ পৃথিবীর যে কোনো সংবিধান জনগণের ইচ্ছায় সংবিধান হবে সংবিধানের ইচ্ছায় জনগণ নয় এটা তামাশা আপনি যখন ইসলামী রাষ্ট্রের কথা বলবেন কিংবা মুসলিম অধ্যুষিত দেশের কথা বলবেন আপনার কাছে মডেল ইরান কিংবা আফগানিস্তান আসে কেন আপনাদের কাছে ইন্দোনেশিয়া মালয়েশিয়া তার কি কেন আসে না ওই দেশে কি ইসলাম নাই বিখ্যাত দার্শনিক ফ্রান্স থেকে গেল কি বলে হ্যাঁ ইয়েতে তার কি থেকে ফ্রান্স গেল ফ্রান্স দিকে গেছে সে তো তার কি ভদ্রলোক ইসলামী চিন্তাবিদ দুদিনের কথা বলে সে সাত দিন পরে আসছে সাংবাদিকদের তারা জিজ্ঞেস করলো আপনি একটা মুসলিম কান্ট্রির একজন বিখ্যাত দার্শনিক ফ্রান্স গিয়া দুই দিনের কথা বলে সাত দিন ছিলেন কি পেয়েছেন সেখানে উনি জবাব দিছিলেন যে তার কিন্তু হয়তো মুসলমান আছে কিন্তু ইসলাম নাই ফ্রান্সে মুসলমান নাই ইসলাম আছে সো দ্যাট ইজ দ্য মেইন থিং আপনি ইসলাম ধারণ করা আর ইসলামী লেভেল ধারণ করা এক নয় উই নিড দ্য ইন্টারনাল চেঞ্জ নট দ্য এক্সটার্নাল চেঞ্জ পৃথিবীতে বহু লোক আছে সুট কিন্তু সে আল্লাহ হতে পারে আর বহু লোক আছে দাড়ি টুপিওয়ালা মানি সে একটা ধুরন্দর লোক হতে পারে

সেই আল্লাহ তো আই ক্যান মেক ইন দ্য মডেল রাদার ইউ ক্যান মেক দ্য মডেল আমাদের রাসূল পাখরে বানাইতে পারেন রাসূল পাখরে বলা হয়তো লিভিং কোরআন যে গার গা যেদিকে ঘর ঘুরে তো আঠারো ধরনের মাকলুকাত সেদিকে ঘুরত ইনি ছিলেন রাসূল পাক তো যাই হোক আজকে আমরা যে আলোচনাটাই পড়ছি সেই আলোচনাটা হলো ফেসিস্ট রাষ্ট্র ফেসিস্ট রাষ্ট্র ব্যবস্থা ও নির্বাচন প্রধান অতিথি হিসাবে আসেন আমাদের শ্রদ্ধা ভাজন ফরাদ মজার ভাই আই রেসপেক্ট হিম আছেন হাসিনুল ভাই আরও যারা আছেন সাংবাদিক ভাই সবাইকে আজকে আমি ফেসিস্ট রাষ্ট্র এবং নির্বাচন এটি আমাদের মূল বিষয় এর উপরে একটু সংক্ষিপ্ত আলোচনা করে চলে যাই পিয়ার পদ্ধতি পদ্ধতি এখন আর বলে লাভ নয় এগুলো অনেক কথা বলেছি আমার হাতে যে সংবিধানটা আছে দেখেন আপনাদের সুবিধার্থে একটা সংবিধান আমি নিয়ে আসছি কেউ কেউ দায়িত্বশীল ব্যক্তি বলেন সংবিধান নিয়ে কেউ যদি কোনো কথা বলে সংবিধানের বিরুদ্ধে যদি কেউ কোনো কথা বলে তাহলে রাষ্ট্রদ্রোহী হবে তাদের একটাই স্বপ্ন নির্বাচন সামনে আসছে নির্বাচনটা করে ক্ষমতায় যাবেন অথচ এই যারা নির্বাচনের জন্য অস্থির তারা কিন্তু বিগত আঠারো যাননি কেন জাননি যে লেবেল প্লেইং ফিল্ড নাই লেবেল প্লেইং ফিল্ড নিশ্চিত করে কে প্রশাসন অর্থাৎ নির্বাচন কমিশন এবং সেই দয়টা তারা নির্বাচনে জান নাই অথচ আজকে তারা নির্বাচনে অস্থির কারণ লেবেল প্লেইং ফিল্ড নাই এটা তারা নিশ্চিত কিন্তু সামনে তাদের কোনো প্রতিদ্বন্দ্বী নাই এটাকে নির্বাচন বলে না আপনি যখন জেনে শুনে আপনার প্রতিদ্বন্দ্বী নাই বলে নির্বাচনে যাবেন সেটা কিন্তু আপনি আপনার আপনার ইন্টেনশন আপনি কোর্ট কাছারিতে যান যেখানেই যান আপনি যখন সালাম দিলেন সালাম দিলে শান্তি বর্ষিত হয় না কারণ আপনার উপরে সেই রহমত নাই আবার উল্টা দিকে আসেন সালামের বহু কানিস্মা আছে আমাকে একজন সালাম দিচ্ছেন সকালে সালাম আলাইকুম স্যার আমি বললাম তোমার টাকা বিশ হাজার আমি আগামী সপ্তাহে দিয়ে দিব দিস ওয়াজ মাই রিপ্লাই তার সালাম তার মানে হচ্ছিল তাগাদা

ফেসিজম রেখে ইনুস সাহেব একজন রেফারি তার কোনো রাজনৈতিক যোগ্যতা নাই কার কোনো রাজনৈতিক দক্ষতা নাই এটা বাংলাদেশে এমন কোনো রাজনীতিবিদ নাই যিনি বলেন না কিন্তু প্রশ্ন হচ্ছে তার রোল তো রেফারির মতো উনি বসে আছেন সংস্কার ঐক্যমত্য কমিশন বানায় বসে আছেন সামনে যে বিজ্ঞ মারাত্মক বিজ্ঞ বিজ্ঞ রাজনীতিবিদ পায়ের নক্তে মাথার চুল পর্যন্ত যাদের অহংকারে ভরা পলিটিশিয়ান হিসেবে তারা একত্রে বসে সমঝোতা আসতে পারে না কেন এই দোষ কি সাহেবের নাকি তাদের ব্যর্থতা পলিটিশিয়ানরা ঐক্যমত্যে আসতে পারলে ইউনুস কে সবাই ঐক্যমত্য এসে যদি বলে ইউ দরকার নাই সেটা কি বলতে পারতেছে তাহলে আমরা কেন তাকে শুধু লেন দেই তার টাকা মৌকু হয়েছে হয়েছে সেটা তো আমার প্রশ্ন নাই কেউ কেউ কামাইছে বারো মাসে যদি শত কোটি টাকা কামায় তাহলে তিপ্পান্ন বছর রাজনীতিবিদরা কত কামাইছে তার কোথায় মাত্র বারো মাসে ভাঙা দেশের মধ্যে ভাঙা নৌকা ভাঙা সবকিছু তার ভিতরে যদি কেউ ছশো কোটি টাকা কামায় থাকে তাহলে তিপ্পান্ন বছর কামাইছে কি সেটার ফিয়ত কোথায় আবার যখন আপনি নির্বাচনের জন্য পায়দার করেন সমস্ত ফেসিস্ট ব্যবস্থার সিস্টেম একটাই এই বইটাকে এই বইটাকে সতেরোবার সংশোধন করা হয়েছে সতেরোবার সংশোধন করেই কিন্তু এটাকে একটা স্বৈরাচারী চটি বই বানানো হয়েছে আবার কেউ কেউ বলেন সংবিধান নিয়ে হাত দেওয়া যাবে ইয়াস এই সংবিধান এমনভাবে রাখছে কেউ হাত দিতে পারবেন না এটার একশো বিয়াল্লিশ ধারা এখন সবাই বাংলা ভাষায় পড়বেন একশো বিয়াল্লিশ ধারা একশো তেইশ এবং সাতের ক খ পরে দেখবেন কারোর হাত দেওয়ার ক্ষমতা নাই সবার দণ্ড হবে মৃত্যুদণ্ড হবে কারণ এই সংবিধান এমনভাবে করে গেছে আপনি কোনোভাবে হাত দিতে পারবেন না সংশোধন করতে পারবেন না সংশোধন করতে কিভাবে সব বলা আছে এবার আসেন একশো তেইশ ধারায় নির্বাচনের কথা বলা আছে আমার মনে হয় অনেক বিজ্ঞ সাংবাদিক আছেন আপনার সবাই জানেন যে এই বইটার ভিতরে বলা আছে সংসদ ভেঙে যাওয়ার পর নব্বই দিনের মধ্যে নির্বাচন আশা করি সবাই জানেন তো সংসদ ভেঙে গেল আটই অগস্ট দুই হাজার চব্বিশ তাহলে সেই মোতাবেক নির্বাচন হওয়ার কথা সাতই নভেম্বর দুই হাজার চব্বিশ এরপরে নির্বাচন কমিশন নির্বাচনের ডেট ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ দিল কোন কোন আইনে এবং এই সংবিধানে বলা আছে প্রধানমন্ত্রী ক্ষমতায় থেকে তারপরে নির্বাচন করবেন এই আইনটায় বলা আছে